আজকে থাকছে বিদেশি গল্প অবলম্বনে খড়, কয়লা আর সিমদানার গল্প। এক গ্রামে খুব গরিব এক বুড়ি বাস করত। বুড়িটা এতটাই গরিব ছিল যে ঠিক মতো খেতেও পেত না। একদিন বুড়ি একটা ক্ষেত থেকে মালিকের বাতিল করা কিছু সিমের দানা কুড়িয়ে নিয়ে এলো। ঠিক করলো সিমের দানাগুলো সে সেদ্ধ করে খাবে। খুব বেশি খিদে পাওয়ায় বুড়ির যেন তর সইছিল না। কয়লাতে আগুন ধরানোর জন্য কিছু খড়ে আগুন ধরিয়ে চুলোতে গুঁজে দিল। সিমের দানাগুলো চুলোয় বসানো হাঁড়িতে তাড়াহুড়ো করে দেবার সময় একটি সিমের দানা মেঝেতে খড়ের পাশে গিয়ে পড়ল। বুড়ির সেটা চোখে পড়ল না। কিছুক্ষণ পর এক টুকরো কয়লা জ্বলন্ত চুলো থেকে লাফ দিয়ে মেঝের খড় আর সিমের দানার মাঝখানে ঝুপ করে এসে পড়ল। এই ব্যাপারটাও বুড়ির চোখ এড়িয়ে ঘটল। তার সব মনোযোগ হাঁড়ির দিকে। বুড়ি যখন খাওয়ার চিন্তায় অস্থির, তখন মেঝের খড় ফিসফিসিয়ে জিজ্ঞাসা করল, বন্ধুরা, তোমরা কে কোত্থেকে এলে বলো দেখি? কয়লা বলল, বড় বাঁচা বেঁচে গেছি বাবা, চুলোর আগুন থেকে পালিয়ে বেঁচেছি, নইলে এতক্ষণে পুড়ে ভাজা ভাজা হয়ে যেতাম। সিমের দানা রিনরিনে গলায় বলল, চামড়ায় আঁচ লাগবার আগেই পালাতে পেরে প্রাণে বেঁচেছি। আমার বেচারা বন্ধুদের মতো না হলে আমাকেও বুড়ি হাঁড়িতে পুড়ত, আর আগুনের আঁচে গলে এতক্ষণে আমি স্যুপ হয়ে যেতাম। একটা লম্বা দম নিয়ে খড় বলল, আমারও একই দশা হতো বন্ধুরা। বুড়ি যেভাবে চুলোয় আমার ভাইদের ঠেসে ঠুসে দিয়েছে, ওরা সবাই জ্বলে পুড়ে ধোয়া হয়ে গেছে। ভাগ্যিস বুড়ির আঙুলের ফাঁক গলিয়ে টুপ করে আমি নিচে পড়েছিলাম, নইলে আমিও এতক্ষণে ভাইদের মতো ধোয়া হয়ে পাক খেয়ে খেয়ে বাতাসে মিলিয়ে যেতাম। কয়লা প্রশ্ন করল, এখন আমরা কি করব বলো দেখি? ঠান্ডা মাথার সিমের দানা ধীর স্থিরভাবে বলল, ভাগ্যের জোরে আমরা তিন বন্ধু যখন বেঁচে গেছি, তখন আমাদের তিনজনের একসঙ্গেই থাকা উচিত। তবে এখানে বেশিক্ষণ থাকলে নতুন কোনো বিপদ এসে হাজির হতে পারে। চলো আমরা নিরাপদে কোথাও পালিয়ে যাই। সিমের দানার প্রস্তাব অন্য দুজনের খুব পছন্দ হলো। তিন বন্ধু তখনই নিরাপদ জায়গার খোঁজে চটপট বেরিয়ে পড়ল।
হাঁটতে হাঁটতে তারা ছোট্ট এক নদীর পাড়ে এসে পৌঁছালো। কিন্তু নদী পার হবার জন্য তারা কোনো সেতু বা নৌকা কিচ্ছু দেখতে পেল না। মহা চিন্তায় পড়ে গেল কয়লা আর সিমের দানা। খড় তখন দুজনকে সান্ত্বনা দিয়ে বলল, অত ভেবো না হে, আমার মাথায় একটা চমৎকার বুদ্ধি এসেছে, বলছি শোনো। আমি শুয়ে পড়ে আমার শরীরটা নদীর এপার থেকে ওপার পর্যন্ত ছড়িয়ে দেব, তোমরা এক এক করে নদীটা পার হয়ে যাবে। কথা মতো খড় সটান হয়ে শুয়ে পড়ে নদীর এপার থেকে ওপার পর্যন্ত নিজের শরীরটা ছড়িয়ে দিল। কয়লা বেশ টাটিয়াল একটা ভাব ধরে খড়ের তৈরি করা নতুন সেতুর ওপর দিয়ে গটমট করে রওনা দিল। কিন্তু মাঝ বরাবর গিয়ে সেতুর নিচ দিয়ে জলের স্রোতের শব্দ শুনে সেদিকে তাকাতেই কয়লার আত্মা খাঁচা ছাড়া হবার উপক্রম হলো। ভয়ে একদম কাঠ হয়ে দাঁড়িয়ে গেল সে। নট নড়ন চড়ন। কয়লার টুকরা এতই ভয় পেয়েছে যে সামনে এগোনোর জন্যে আর কিছুতেই সে নড়তে চড়তে পারছিল না। এদিকে জ্বলন্ত কয়লা এক জায়গাতে দাঁড়িয়ে থাকার কারণে খড় বেচারার শরীর পুড়তে শুরু করলো। পুড়তে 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 সে দুটুকরো হয়ে নদীতে পড়ে গেল। খড় পড়ে যাওয়া মাত্রই কয়লাও হুড়মুড়িয়ে গিয়ে জলে পড়ল। জ্বলন্ত কয়লা জলে পড়ে হিস হিস শব্দ তুলে শেষবারের মতো নিঃশ্বাস নেবার চেষ্টায় খাবি খেতে খেতে মারা গেল। কয়লা আর খড়ের পরিণতির পুরোটা নদীর তীরে দাঁড়িয়ে চুপচাপ দেখছিল শিমের দানা। দুই সঙ্গীর ওরকম করুণ পরিণতি দেখে শিমের দানা দুঃখ না পেয়ে বরং বেদম হাসিতে ভেঙে পড়ল। শিমের দানা পেটে ধরে হাসতেই থাকলো, থামাতে পারে না এমন হাসি। হাসতে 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 ফটাস করে শিমের দানার পেট ফেটে গেল। খড় আর কয়লার মতো সেও আর একটু হলে অক্কা পেতে যাচ্ছিল, কিন্তু নদীর পাড়ে একটা গাছের ছায়ায় যাত্রা বিরতি দিয়ে এক দর্জি বসে বিশ্রাম নিচ্ছিল। দর্জিটা খুব দয়ালু। সিমের দানার পেট ওভাবে ফেটে যেতে দেখে তার খুব মায়া হলো। সে তাড়াতাড়ি সুই সুতো বের করে যত্ন নিয়ে সিমের দানার পেট সেলাই করে দিল। সিমের দানা প্রাণে বাঁচল। তার জীবন বাঁচানোর জন্য দর্জিকে ধন্যবাদ দিতে অবশ্য ভোলেনি সিমের দানা। কিন্তু দর্জিটা সিমের দানা পেট কালো সুতোয় সেলাই করেছিল বলে সিমের দানার শরীরে একটা কালো দাগ হয়ে গেল। সেই থেকে কালো দাগটা সব সিমের দানার গায়ে এখনও দেখা যায়। মূল গল্প The Straw, the Coal and the Bean by the Brothers Grimm. গল্পটি অনুবাদ করেছেন নাহার ত্রিনা, ক্যাটাগরি বিদেশি রূপকথা।